মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুরু হয়েছিল পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প। গ্রামীণ এলাকাগুলিতে নতুন রাস্তা নির্মাণের এই প্রকল্প চালু করা হয়েছিল। আজ রবিবার মুর্শিদাবাদ জেলা বড়ঞা ব্লকের পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের রাস্তার উদ্বোধন করলেন বড়ঞা বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শমশের দেওয়ান, বড়ঞা পঞ্চায়েত সমিতির সভাপতি সুলতানা খাতুন, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ আবুল হাসনাত ওরফে হারাধন, প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন কুমার ঘোষ এবং বহু বিশিষ্ট ব্যক্তিগণ। কুলিগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কল্লা গ্রাম থেকে মণিগ্রাম গ্রাম পর্যন্ত দীর্ঘ নশো চল্লিশ কিলোমিটার রাস্তা শিলান্যাস করেন বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। রবিবার দুপুরে কল্লা গ্রামের মোড়ে নারকেল ফাটিয়ে ফিতে কেটে পথশ্রী প্রকল্পের রাস্তা শিলান্যাস করেন তিনি। বরাদ্দের ওই রাস্তার সুবিধা পাবেন প্রায় দু হাজারের বেশি গ্রামবাসী। ওই এলাকার দীর্ঘদিনের সমস্যা ছিল রাস্তা নিয়ে। নতুন রাস্তা নির্মাণের খবর পেতে খুশি এলাকাবাসী।
পথশ্রী থ্রি প্রকল্পের আজকে কলনা কুলতলা হইতে মণিগ্রাম পর্যন্ত zero point nine four zero kilometre রাস্তা, তার আজকে কাজ শ্রম শুভারম্ভ হইল। সেখানে আমরা এখানে এসেছি পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম সুলতানা খাতুন এবং আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ আরাধন দা এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী শামসেদ দেওয়ান, বিশিষ্ট সমাজসেবী রবীন্দা এবং আমাদের এই গ্রামের যে মেম্বার এবং আরও অনেকে গ্রামবাসী এবং এখানকার যে high school Kalna high school, সেই হাই স্কুলের হেডমাস্টার, প্রধান শিক্ষক মহাশয় এবং সহকারী শিক্ষক মহাশয় সবাই মিলে এখানে এবং গ্রামবাসীরা আনন্দের সহিত এখানে রাস্তার আমরা উদ্বোধনে সামিল হতে পেরেছি এবং আমাদের তার সাথে সাথে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করলেন সবাই মিলে।
আমাদের রাস্তার সমস্যা ছিল, সেই রাস্তার সমস্যার জন্য এসছে, আমাদের রাস্তাটা হলো, আমরা খুব আনন্দ পেলাম এতে। আমরা দীর্ঘদিন আমরা খুব কষ্ট করেছিলাম, আমাদের রাস্তায় চলাফেরা বিরাট অসুবিধা ছিল, মেয়ে ছেলে বেরোতে পারছিল না, আমরা ভালো কাপড় পরে রাস্তায় যেতে পারছিলাম না। তা সেই সুবিধাটা আমাদের দিদিমণি করে দিয়েছে, আমাদের খুব ভালো কাজ হয়ে গেল।
খুব খুশি।
হ্যাঁ, আমরা খুব খুশি, আনন্দিত।
কি নাম আপনার?
আমার নাম খায়রাত শেখ।
সমস্যা তো প্রচুর ছিলাম। কনলা গ্রাম আমার কুলি পঞ্চায়েতের মধ্যে সব থেকে জঘন্য ছিল। তাই তৃণমূল সরকার আসার পর কিছু মাটি কাজ হয়েছিল। এখন যে পথশ্রীটা হচ্ছে আমাদের সবারই চলা সুবিধাটা হবে। এরপরে যেগুলো আছে রাস্তা অলিগলি ওইগুলা বিধায়ক সাহেবকে বলবো ওইটা যেন করে দেয়। এখন আমাদের অন্ধকার থেকে আলো দিয়েছে, চরম খুশি, অন্ধকার থেকে আলোয় নিয়ে এসেছে আমাদের।
কতটা খুশি? নাম আপনার?
আমার নাম রেজাউল শেখ।
রাস্তার বিষয়ে এসেছেন যে পথশ্রী যে স্কিম আছে সেই স্কিমের সুফল আজ কনলা গ্রাম পেল। দীর্ঘদিন যে সমস্যা ছিল সেই সমস্যা থেকে আজকে অনেকখানি মুক্ত হলাম। আজকে বর্ষার দিনগুলো খুব খারাপ কাটতো, আশা করি ভালো কাটবে এবং আগামী দিনে যে সমস্যাগুলো আছে সেগুলোও এমএলএ সাহেব এবং আমাদের যিনি সভাপতি আছেন আশা করছি তারা দেখবে।